চলো সামনে চলো। পয়গম্বর সামনে বসলেন, জিবরাইল মাঝখানে বসলেন, ইসরাফিল পেছনে বসলেন, সামনে চললেন, তুর পাহাড়ে নিয়ে নামায় দিলেন। তুর পাহাড়ে নামায় বললেন, সল্লি রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়েন। পয়গম্বর দুই রাকাত নামাজ আদায় করলেন। জিজ্ঞেস করলেন, জিবরিল এটা কিসের পাহাড়, কোন পাহাড়? জিবরিল বললেন, এটা ওই পাহাড় যে পাহাড়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতিনিয়ত দাঁড়ায়া দাঁড়ায়া মালিকের সঙ্গে কথা বলতেন। সুবহানাল্লাহ, জোরে করে কোন। ওই প্রতিনিয়ত মালিকের সঙ্গে যে কথা বলতেন পয়গম্বর মুসা, এই ওয়াত্তুর কিতাবুম মাসতুর, এই তুর পাহাড়টা একটা স্মৃতিময় পাহাড়, বরকতি পাহাড়। এই পাহাড়ে আপনার কদম রাখার জন্য, পাহাড়টাকে বরকতি করার জন্য আল্লাহর আদেশ আপনারা এখানে নামায় দেওয়ার জন্য। সামনে চললেন, সামনে যা এমন একটা জায়গায় নামায় দিলেন, সল্লি রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়েন। পয়গম্বর দুই রাকাত নামাজ আদায় করলেন। জিজ্ঞেস করলেন, জিবরিল এটা কোন জায়গা? জিবরিল বললেন, এটা এমন একটা জায়গা যেখানে বাবাহীন এক সন্তান হযরত, কি নাম বলতে পারবেন? বাবাহীন এক সন্তান
ঈসা আলাইহিস সালাম।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জায়গায় দুনিয়ায় জন্মগ্রহণ করেছিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কইতেন না? এই জায়গায় দুই রাকাত নামাজ পড়া পয়গম্বরে নিয়ে গেলেন।